অনেক তো গ্রাম ঘোরা হলো, এবার চললাম শহরের দিকে। আসলে শহর বলতেই বড় বড় বিল্ডিং, কোনো গাছপালা নেই, কিন্তু আজকের শহরটা একটু ভিন্ন। শহরের মাঝেই যেন খুঁজে পেলাম একটা গ্রাম। এটা হচ্ছে উত্তরার পনেরো নম্বর সেক্টর। অলমোস্ট ঢাকা শহরের অর্ধেক মানুষই এখানে ঘোরাঘুরি শেষ। তারপরেও আজকে আমার জন্য এই জায়গাটা একদমই প্রথম। আমি আজকে প্রথমে আসলাম উত্তরা পনেরো নম্বর সেক্টরে। এই যে অপোজিটে দেখা যাচ্ছিল অনেকগুলো বিল্ডিং, তার অপোজিটেই কিন্তু হচ্ছে বিশাল বড় এক নার্সারি। নার্সারিতে তো অনেক রকমের ফুল আছে এবং ফলের গাছও আছে। আমি এখান থেকে কিছু ফুল দেখতেছিলাম। আসলে অনেক রকমের ফল গাছও ছিল, তার থেকে আমি দুইটা ফল গাছও নিলাম। আসলে এই গাছগুলা এই জায়গাটার সৌন্দর্যটাকে যেন আরও বাড়িয়ে তুলছে। এখানে অবসর সময় সবাই এসে, বিশেষ করে ঢাকার উত্তর সিটি কর্পোরেশনের মানুষরা এসে এখানটা বেশি টাইম স্পেন্ড করতে পছন্দ করে, কারণ এই দিকটা একদমই নিরিবিলি আর অনেক বেশি মজা হয় যখন সবাই মিলে একসাথে পার্টি করতে আসে। এই যে দেখছেন, এখানে সবাই কিন্তু আসছে একসাথে বসে অনেক মজা করতেছিল। তো হাঁটতে হাঁটতে একটু সামনে গেলাম, দেখলাম আর কি আছে, একটু নিরিবিলি জায়গা খুঁজে পাই কিনা। হ্যাঁ, যেমন কথা তেমন কাজ, এই তো সামনেই খুঁজে পেলাম একটা খুব নিরিবিলি জায়গা। এখানে আসলে চারিদিকে কেউই নেই। তো এই পথ ধরে হাঁটতে শুরু করলাম, মনে হচ্ছিল যেন পথই শেষ হচ্ছে না। হাঁটছি তো হাঁটছি, এই তো হাঁটতে হাঁটতে কিছু মানুষ পাওয়া গেল। আর এই যে দেখা যাচ্ছে, এটা ঢাকার মধ্যে সব থেকে বড় গরুর হাট এখানেই বসেছিল। তার পাশে একটা ছোট্ট বাজার। আসলে এটা শহরের বাজার হলেও দেখতে অনেকটা গ্রামের বাজারের মতোই। এখানে সবাই যা তা যাদের কৃষিকাজ করে আর কি, প্রাক মানে কৃষকরা সরাসরি এসে এখানে, প্রান্তিক কৃষকরা সরাসরি এসে এখানে তাদের সবজি, ফলমূল এগুলো বিক্রি করছে। এখানে সস্তায়, অনেক সস্তা ফলমূল সবজিগুলো। যদিও এই এখানে আননোন অনেক কিছুই পাওয়া যাচ্ছে, যেমন কলার মুচি প্লাস অনেক কিছুই, যেগুলো আসলে সচরাচর দেখা যায় না। এখানে এসে কাঁঠালও পেয়ে গেলাম, কাঁঠালও দেখা যাচ্ছে। আবার আমি কিছু শাক জিজ্ঞেস করলাম কীরকম কী, শাকগুলো একদম ফ্রেশ ছিল। এখানে দুধ, শাক, মাছ, মাংস সবই পাওয়া যায়, যদিও একটা ছোট্ট বাজার, কিন্তু এখানে ভ্যারাইটিস আইটেম রয়েছে। আর এই যে কাকা, এই কাকার কাছে অনেক রকমের ফল দেখা যাচ্ছে। অনেকগুলো ফল আসলে এখানে আমি চিনতেও পারতেছি না। এটা মেবি পিচ ফল বলে, আর ওইটা লটকন, তার পাশে ছিল পেয়ারা, জামরুল, কাউ, আরও না অনেক ধরনের ফল ছিল আসলে এখানে। আর ছোট্ট একটা ভ্যানে করে বিক্রি করছিল কিছু পাখির বাসা। এই পাখির বাসাগুলো আমার খুবই ভালো লাগতেছিল। এখান থেকে একটা পাখির বাসা আমি নিছিলামও, খুব সুন্দর আসলে পাখির বাসাগুলো। আর এই তো ভ্যানের মধ্যে কিছু তরমুজ, তারপরে কাসুন্দি আর অনেক কিছু বিক্রি করতেছিল। আসলে জায়গাটা উত্তরের পনেরো নম্বর সেক্টরে ছোট্ট একটা বাজার, গ্রামের গ্রাম্য বাজারের মতোই, কিন্তু এটা কিন্তু আসলেই গ্রাম্য না, শহরের একটা বাজার। আমার কাছে খুবই অবাক লাগতেছিল যে ছোট্ট একটা পরিসরে এত সুন্দর করে একটা বাজার।
মনে হচ্ছিল পাহাড়িদের কোনো বাজারে চলে এসেছি, আসলে কিন্তু না, এটা খুবই ঢাকা সিটির মাঝখানে বরাবর একটা বাজার, ভাবা যায়। তারপরে এই তো আমরা হচ্ছে এখান থেকে কিছু ফলও নিলাম, কিছু পেয়ারা নিলাম আর কিছু লটকন নিলাম। তারপরে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। আসলে আমরা দেখতেছি দেখতে চাচ্ছিলাম যে এখানে যে বড় একটা মাঠ দেখা যাচ্ছে, এটাতেই হচ্ছে অনেক অনেক গরু ছিল এখানে। যেহেতু কুরবানি ঈদ শেষ, তো এখনও সব কিছু আগের মতো সেটেল হয়নি। এখানে অনেকগুলো খাবারের দোকানও ছিল। আমি আসছিলাম এই জায়গাটা আমি অনেক শুনছি যে অনেক ধরনের খাবার বিক্রি হয়, কিন্তু আনফর্চুনেটলি আমি আসলাম আর কিছুই নেই, সব গরুর হাট আর গরুর বাজার সব উঠে গেছে। তো সব মিলে ভালোই লাগতেছিল একটু ঘোরাঘুরি করতে। যান্ত্রিক শহরের একটু আড়াল হলেও আমরা একটু নিস্তার নিস্তেজ চাই, একটু সবুজের মাঝে খুঁজে যে খুঁজে পেতে চাই নিজেকে। এই তো ওই যে সামনে দেখা যাচ্ছে মেট্রো, মেট্রোর মেট্রো স্টেশনটা দেখা যাচ্ছে। তো আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম মেট্রো স্টেশনের কাছাকাছি। আর এখানে আসলে মেট্রো স্টেশনের পাশেই ছিল এটা, বিশাল বড় একটা এরিয়া। দেন মেট্রো স্টেশনে এসে এই তো আমরা মেট্রো স্টেশনের কাছাকাছি চলে এলাম এবং এই জায়গাটা আসলে অনেক সুন্দর লাগতেছিল। যদিও মেট্রোর উপর থেকে দেখতেছিলাম, মনে হচ্ছিল যে আসলে এটা এয়ারপোর্ট একটা এলাকা, এয়ারপোর্ট এলাকাটা এমনিতেই সুন্দর। আর এই তো সবাই মিলে, যেহেতু ঈদ অনেক ভিড়, তারপরে অনেক ওয়েটিংয়ের পরে পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত মেট্রো এবং চলে গেলাম বাসায়।